জলপাইগুড়ি শহরের অন্যতম বাণিজ্য কেন্দ্র দিনবাজারে পুরসভার রাস্তা দখল করে চলছে ব্যবসা। বারবার সতর্ক করার পরেও ব্যবসায়ীরা দোকান সরিয়ে নিচ্ছেন না। সোমবার পুলিশকে সঙ্গে নিয়ে ফের পুর কর্তৃপক্ষ অভিযানে নামল। একাধিক দোকানের সামনের অংশ ভেঙে দেওয়া হলো। পুরসভার দাবি, দোকান রয়েছে ভেতরে, ওই দোকানের সামনে পুরসভার রাস্তা কিংবা জায়গা দখল করে দোকানের পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা।
বলতে আমরা উঠে রাখতাম।
অনেকবার
এখানকার কথা বলা হয় নাই তো, এখানকার কথা বলা হয় নাই তো। না না না, এগুলোর কথা আমরা মানবো না তো। আপনার কি ভাবছেন আপনারা? আমরা কি এখানে নেই? কেন আপনারা কি বলতে চাচ্ছেন?
এর জেরে রাস্তা সংকীর্ণ হচ্ছে, যাতায়াতের সমস্যা হচ্ছে সকলের। উল্লেখ্য, বিগত কয়েক সপ্তাহ ধরেই জলপাইগুড়ি পৌরসভা দিনবাজারে অবৈধ দখল মুক্ত করার অভিযান চালিয়ে যাচ্ছে। বারংবার এই বিষয়ে নির্দিষ্ট ব্যবসায়ীদের সতর্ক করার পরেও অবস্থা তথৈবচ।
উঠা উঠা উঠা, চান্ডলটা উঠাও, ধরো ধরো ধরো,
সেই কারণেই সোমবার পুরমাতা পাপিয়া পাল, উপপুরপিতা সৈকত চ্যাটার্জি পুলিশকে সঙ্গে নিয়ে অবৈধ দখল অভিযানে নামেন। এদিন দিনবাজার এলাকায় পেভার্স ব্লক দিয়ে রাস্তা এবং মাছবাজারে টিনের শেড তৈরি করার পরিকল্পনা জানানো হয়। এদিনের অভিযানে পুরসভার নজরে পড়ে এ রাজ্যের বাসিন্দা না, নেই আধার কার্ড, নেই ভোটার কার্ড, কিন্তু শহরের রাস্তা দখল করে রীতিমতো ব্যবসা করে যাচ্ছেন। এরা কারা, কোথা থেকে এসেছে? পুরসভার তরফে এই ধরনের ব্যবসায়ীদের চিহ্নিত করা হবে বলে জানালেন পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি।
অনুপ্রেরণা। তারপরেও তারা দেখছিলাম ওখানে শিফট করে গিয়ে বাইরে দোকান করছিল, আজকে সেগুলো সরিয়ে দেওয়া হলো। তারপরে একটা জিনিস দেখা যাচ্ছে যে অদ্ভুত, এই রাজ্যের বাসিন্দাই নয়, আধার কার্ড নেই, ভোটার কার্ড নেই, তারা ডালা নিয়ে বসে গেছে। তাতে কি হচ্ছে, বাংলা যারা বসবাসকারী, বাংলার যারা মানুষ, তারা তাদের তাদের উপার্জনকেও তারা কেড়ে নিচ্ছে এবং তারা কি করছে, রাস্তাগুলো আটকে দিচ্ছে। মানে ক্রেতা বিক্রেতা সমন্বয়িত বাজার তৈরি হয়, কি একজন কিনতে আসবে, একজন বিক্রি করবে। প্রচুর দোকান, যে দোকানে ডেইলি টোল ট্যাক্স নাই, আর ডেইলি ট্যাক্স টোল ট্যাক্স থাকলে কি হবে, সে পার্মানেন্ট স্ট্রাকচার করতে পারবে না, বসবে বিক্রি করে চলে যাবে। কিন্তু তারপর পার্মানেন্ট স্ট্রাকচার করেছে, সেগুলো আমরা ভেঙে দিলাম। এছাড়া কি অনেকে দেখবেন শেড করেছে বা বেআইনিভাবে দোকান তৈরি করেছে, সেগুলো আমরা ভেঙে দিলাম। এই রাস্তাকে আমরা বিরাট করে আমরা পেভার ব্লকের রাস্তা তৈরি করব, আমরা তারপরে শেড করে মাছ বাজারটাকে সুন্দর করব। ওইদিকে দেখবেন বাউন্ডারি ওয়াল করা আছে, তার পাশ দিয়ে আমরা যারা রিটেল মাছ বিক্রেতা আছে তাদেরকে বসাবো। মানুষ যাতে বাজার করতে এসে দমবন্ধ পরিস্থিতি না হয়। আর যেহেতু দু হাজার পনেরো সালে এই বাজার জতুগৃহে পরিণত হয়েছিল, পুনরায় যাতে দিন বাজার জতুগৃহে পরিণত না হয় সেটাকে লক্ষ্য রেখেই আমরা এই অভিযানে নেমেছি। প্রথম দিন থেকে অভিযান করছিলাম, আজ অভিযান করছি। কোনো রকম কোনো রকম আমরা কারোর মধ্যে ডিসক্রিমিনেশন করছি না, কিন্তু যিনি এই রাজ্যের বাসিন্দা না, ভোটার কার্ড নাই, আধার কার্ড নাই, তারপরে ডালা নিয়ে বসছি, কোথা থেকে আসছেন, কে তারা, তাদের পরিচয় কি, তাকেও চিহ্নিতকরণ করে সেগুলোকে আমরা সরিয়ে নিচ্ছি।
আধার কার্ড, ভোটার ফটো কি দেখানো হচ্ছে? কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, যা দেখতে চাওয়া হচ্ছে, অনেকে দেখাতে পারছে না, তাদের সরিয়ে দেওয়া হচ্ছে।
পনেরো দিন আগে তো সময় দিয়েছিলেন, করেনি তো তারা কেউ।
যারা করেনি তাদের বিরুদ্ধে তো আজকে অ্যাকশন হচ্ছে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে আমরা আইনিভাবে আমরা সঙ্গে চেয়ারম্যানের সাথে আছেন, এক্সিকিউটিভ অফিসার সাথে রয়েছেন এবং জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সবাই সাথে রয়েছে।
পুরমাতা পাপিয়া পাল বলেন, দোকান রয়েছে ভেতরে, অথচ রাস্তা দখল করে সামগ্রী রাখা হচ্ছে। বারবার বলা সত্ত্বেও ব্যবসায়ীরা কথা শুনছেন না। এই কারণে অভিযান চালিয়ে অবৈধ দখল সরানো হয়েছে।
দেখুন, আমরা বারবার বাজারে তো এসেছি, কতদিন ধরে আপনারা দেখছেন, বেশ চার পাঁচবার করে আমরা নিজেরা পথে হেঁটে এনাদের অনুরোধ করেছি যে রাস্তাকে মুক্ত করুন, মানুষের চলাচলের উপযুক্ত করুন। শেড বানিয়ে রাস্তার ভেতরে মাল না রেখে রাস্তার বাইরে রেখে সেটাকে গুদামে পরিণত করে, প্রকৃত দোকান যার দেখা যাচ্ছে সে সেটাকে গুদামে পরিণত করেছে এবং রাস্তায় শেড দিয়ে, অবৈধ শেড দিয়ে পুরসভার রাস্তা দখল করে তারা দোকানদারি করছে। মানুষকে চলাচলের উপযুক্ত করে দিতে হবে। আমরা বারবার পথে হেঁটেছি, আজকে আমরা কিন্তু ভেঙে দিতে বাধ্য হলাম। কিছু কিছু যে শেড বাড়িয়ে রাস্তাকে দখল মুক্ত দখল করে রেখেছে, আমাদের রাস্তার কাজ এর মধ্যেই শুরু হতে যাচ্ছে। তো সেখানে রাস্তা যদি আমরা পরিষ্কার না রাখতে পারি, আমরা কোন রাস্তা করব? পেভার ব্লকের রাস্তা আমাদের বাজারের ভেতর দিয়ে আমাদের কিছুদিনের মধ্যেই শুরু হবে এবং তার জন্য রাস্তা ক্লিয়ার করা প্রয়োজন। সেই জন্য আজকে আমরা পথে নেমেছি। Vice chairman, chairman in council, মার্কেটের দায়িত্বপ্রাপ্ত আমাদের স্বরূপ মণ্ডল আছেন, এমসিআইসি, এবং এখানকার কাউন্সিলর সরিতার এক্স কাউন্সিলর আছেন নিপু, এবং সকলকে নিয়ে সকলকে নিয়ে আমরা মানুষের সুবিধার্থে যাতে মানুষ চলাচল করতে পারে। অনেকটাই অনেকে শুনেছেন, অনেক দোকানদার শুনেছেন আমাদের কথা, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে শেড দিয়ে ত্রিপাল টানিয়ে এখনো রাস্তা দখল করে আছে। আমরা আজকে পথে নেমেছি সেই শেডগুলোকে ভেঙে দিয়ে রাস্তাকে উন্মুক্ত করতে আজকে সকলে মিলে এসেছি।
কতগুলো দোকান ভাঙা হয়েছে এখন পর্যন্ত?
দেখুন, এই মুহূর্তে তো আমরা নিজেরাই সাত আটটা দোকান এভাবে ভেঙে দিলাম, তাই এরপরেও আরো হাঁটছি, হেঁটে আমাদের মোটমাট কথা মানুষকে চলাচলের উপযুক্ত করে দিতে হবে। অনেকটাই ভালো হয়েছে, অনেকে সহযোগিতা করেছে, কিন্তু যারা যারা করেনি তাদের বিরুদ্ধেই আজকের আমাদের এই অভিযান।
পুরসভা আরও জানিয়েছে, নিয়মিত এই ধরনের অভিযানের মাধ্যমে শহরের যাতায়াত ব্যবস্থা উন্নত করা হবে এবং যারা অবৈধভাবে ব্যবসা চালাচ্ছেন তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। অভিযানের সময় ব্যবসায়ীদের মধ্যে উত্তেজনা থাকলেও শহরের সুশৃঙ্খলতা বজায় রাখতে এই পদক্ষেপ জরুরি বলে মনে করেন পুর কর্তৃপক্ষ।
গাড়িতে তোলো, গাড়িতে তোলো, গাড়িতে তোলো।